আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, SST Tech BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে আপনি মোবাইল দিয়ে কিভাবে আইসিটি ইন এডুকেশন প্রশিক্ষণ কোর্স করবেন সেই সম্পর্কে। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আইসিটি ইন এডুকেশন কোর্স করতে পারবেন। তো গতকালকে আমি কিভাবে কম্পিউটার দিয়ে করবেন সেই সম্পর্কে একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আপনারা এই যে I button আছে আই বাটনে ক্লিক করেও ভিডিওটা দেখে নিতে পারেন। তো অনেকেই কমেন্ট করেছেন যে স্যার কিভাবে মোবাইল দিয়ে করব সেই জন্য একটা ভিডিও দেন। আপনাদের কমেন্টের প্রেক্ষিতেই কিন্তু আমার আজকের এই ভিডিও। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। তো চলে আসলাম আমরা আমাদের মোবাইলে। মোবাইলে এসে আপনারা ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। তো এর আগে একটা কথা বলে রাখি, আপনাদের যে তালিকা দেওয়া হয়েছে ওই তালিকায় যাদের নাম আছে কেবল তারাই IPEMIS এ প্রবেশ করে আপনি প্রশিক্ষণের সুযোগ পাবেন। আর যাদের তালিকায় নাম নেই তারা অযথা প্রবেশ করে কোনো লাভ নেই, কারণ আপনাদের প্রশিক্ষণের কোর্স এখানে শো করবে না। আচ্ছা, তো আমি ক্রোম ব্রাউজারে ক্লিক করব। ক্রোম ব্রাউজারে ক্লিক করে এই যে অ্যাড্রেস বার আছে, এই অ্যাড্রেস বারে আমি লিখব IPEMIS। হ্যাঁ, IP, এই যে এটা এই IPEMIS, এটা আমি লিখব। বা লেখার পরে দেখেন এখানে অলরেডি চলে আসছে। তো আমি যদি এখন এই যে গোতে ক্লিক করি তো আমাকে IPEMIS এ নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আপনারা দেখবেন এই যে এই কোনার মধ্যে 3 লাইন বাটন আছে, আপনারা এখানে একটা ক্লিক করবেন। তো আমি এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা অবশ্যই এখান থেকে যদি এরকম ইংলিশ থাকে আপনারা এটাকে বাংলা করে নেবেন। হ্যাঁ, বাংলা করে নিলে এটার ভেতরে সব কিছু কিন্তু বাংলায় থাকবে, তা না হলে সকল প্রশ্ন সব কিছু ইংলিশে থাকবে, আপনার বুঝতে অসুবিধা হবে। তো এখন আমি এই যে এই কোনায় দেখেন আছে সাইন ইন, এই সাইন ইনে ক্লিক করব। তো আমি সাইন ইনে ক্লিক করলাম। সাইন ইনে ক্লিক করার পর আপনি এখানে IPEMIS এর মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে তারপর সাইন ইনে ক্লিক করবেন। তো আমি মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়ার পরে সরাসরি আমাকে এই পেজে নিয়ে আসছে। এখন দেখেন আপনারা এখানে কোনো কিছু কম্পিউটারের মতো শো করছে না। হ্যাঁ, তো আপনি কি করবেন, ওই যে এখানে দেখেন 3 লাইন বাটন আছে কোনার মধ্যে, দেখতে পাচ্ছেন তো, এই যে এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন এই যে আমার প্রশিক্ষণ সমূহ, আপনারা এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। হ্যাঁ, এখানে যদি আমি ক্লিক করি এই অংশটা কিন্তু চলে যাবে, আউটে ক্লিক করার পরে এটা চলে গেছে। এখন আমি যে লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেম LMS এখানে ক্লিক করব। তো আমি এখানে ক্লিক করলাম। হ্যাঁ, ক্লিক করার পরে আমাকে আমার কোর্সে নিয়ে আসছে, ঠিক আছে। তো আমি যে গতকালকে মডিউল 1-এর 3টা সাব মডিউল এবং মডিউল 1-এর কুইজ দিয়েছিলাম, সেটা যদি দেখতে চাই তাহলে আমি আমার গ্রেডে ক্লিক করব। তো আমি গ্রেডে ক্লিক করলাম। গ্রেডে ক্লিক করে দেখেন এই যে কুইজ মডিউল 1 100% কমপ্লিট, 10 থেকে 10 পেয়েছি, 100% আমার ইয়ে হলো 100%, ঠিক আছে। এটা আপনি দেখে নিতে পারেন এখানে। তো আমি আবার এই যে কোর্স আছে এই কোর্সে ক্লিক করব। কোর্সে ক্লিক করার পরে আমি স্ক্রল করে একটু নিচের দিকে যাব। নিচের দিকে গেলেই আমার এই যে গতকালকে আমি মডিউল 1 করেছিলাম, এখন আমি আজকে মডিউল 2-এ প্রবেশ করব, ঠিক আছে। তো এই জন্য আপনি এই যে এখানে মডিউল 2 এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনি স্ক্রল করে নিচের দিকে যাবেন। যাওয়ার পরে আপনি এখানে সাব মডিউল পাবেন, এই যে 2-এর 1, 2-এর 2, 2-এর 3, 2-এর 4, 2-এর 5, 2-এর 6, 2-এর 7, সবশেষে আপনি মডিউল 2-এর কুইজ পাবেন এটাতে। তো সবগুলি আপনি করে যেতে হবে, তা না হলে এই যে লকগুলো আছে এই লকগুলো আপনি ওপেন করতে পারবেন না। হ্যাঁ, তো আমি মডিউল 2-এর 2-এর 1 যে এটাতে প্রবেশ করব। তো আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা এখানে দেখবেন রিডিং ম্যাটেরিয়ালস, আরেকটা আছে ফ্লো চার্ট। এখানে কিন্তু দুইটা ভিডিও। তো প্রথমে আপনারা রিডিং ম্যাটেরিয়ালস ভিডিওটা এখানে থাকা অবস্থায় আপনি এখানে ক্লিক করে ভিডিওটা দেখে নেবেন। দেখার পরে এটা শেষ হলে আপনি ফ্লো চার্ট এটা দেখবেন। অবশ্যই আপনি ভিডিওতে নির্দেশনা দেওয়া মতো কাজ করবেন, হ্যাঁ, তা না হলে আপনি চূড়ান্ত কুইজ প্রতিযোগিতায় উত্তীর্ণ হতে অনেক কষ্ট হবে। হ্যাঁ, তো এই জন্য আপনারা ভিডিওগুলো ভালো করে দেখে প্রয়োজনে খাতায় নোট করে রাখবেন। একটা কথা বলে রাখি, এখানে কিন্তু ফেল নেই, কারণ আপনি প্রত্যেকটা ক্ষেত্রেই তিনবার সুযোগ পাবেন। তিনবার সুযোগ পাওয়ার পরেও যদি আপনি ফেল করেন, আপনাকে আবার ওই মডিউলের প্রথম থেকেই শুরু করতে হবে। যেমন মডিউল 2-এর মধ্যে 7টা সাব মডিউল আছে, 7টা সাব মডিউল করার পরে আমাকে কুইজ মডিউল 2-এর সুযোগ দেওয়া হবে। তো ওই কুইজ মডিউল 2-এ যখন আমি একবার অংশগ্রহণ করব, যদি আমি উত্তীর্ণ না হই আমাকে আবার সুযোগ দিবে, এবার উত্তীর্ণ না হলে আমাকে আবার সুযোগ দিবে। তো মোট তিনবার সুযোগ দেওয়া হবে। তিনবার সুযোগের পরও যদি উত্তীর্ণ না হয়, অর্থাৎ ফেল করি, তাহলে আবার আমাকে মডিউল 2-এর সবগুলি সাব মডিউল দেখে আবার মডিউল 2-এর কুইজে অংশগ্রহণ করতে পারবো। হ্যাঁ, এই জন্যই বলছি এখানে ফেল নেই, আপনি ধৈর্য সহ ভিডিওটি দেখেন, দেখে কাজগুলি করেন। আচ্ছা, তো রিডিং ম্যাটেরিয়াল ভিডিওটা দেখার পরে এখানে দেখেন একটা নির্দেশনা আছে, ভিডিও অবলিক কন্টেন্টের মূল বিষয়বস্তু লিখিত আকারে পিডিএফ ফরম্যাট দেওয়া আছে। পিডিএফটি পড়ুন, ভবিষ্যতে পড়ার জন্য ডাউনলোড করে নিজস্ব আর্কাইভ তৈরি করুন। তো এখানে যে নির্দেশনা আছে সেভাবে কিন্তু আপনাকে করতে হবে। তো এই ভিডিওটা দেখার পরে আপনি যাবেন ফ্লো চার্টে। তো ফ্লো চার্ট ভিডিওটা দেখবেন, আর এখানে দেখেন একটা নির্দেশনা আছে, ফ্লো চার্টে সময় নিয়ে দেখুন, ভবিষ্যতে ব্যবহারের জন্য ডাউনলোড করে নিজস্ব আর্কাইভ তৈরি করুন। তো এগুলি কিন্তু আপনাকে করতে হবে। হ্যাঁ, তো এখন মনে করেন আমি রিডিং ম্যাটেরিয়াল এবং ফ্লো চার্ট দুইটাই শেষ, এজন্য আমাকে এই যে দেখেন এখানে বৃত্ত আছে, বৃত্তর মধ্যে টিক মার্ক আছে, আপনাকে টিক মার্কে ক্লিক করতে হবে। তো আমি টিক মার্কে ক্লিক করলাম। তো এটা ক্লিক করার পরে আপনি এখানে দেখেন নিচে এই যে এখানে ক্লিক করলে আপনি পরেরটা যাবেন, আর এখানে ক্লিক করলে আপনাকে পূর্বেরটাতে নিয়ে যাবে। তো আমাদের তো 2.1-এর এটা শেষ, তাই না? তো এই জন্য আমরা যাব এখন পরেরটাই। এই জন্য আমাকে এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। হ্যাঁ, ক্লিক করার পরে এখন কিন্তু আমাকে নিয়ে আসছে দেখেন 2.2-এ টেক্সট বক্সে লেখা অনুশীলন ও টেক্সট কাস্টমাইজেশন। হ্যাঁ, খুবই ইম্পর্টেন্ট ভিডিও। এখানেও রিডিং ম্যাটেরিয়াল আছে এবং ফ্লো চার্ট আছে। নিচের নির্দেশনাগুলি পড়ে তারপরে আপনারা কাজ করবেন। তো মনে করেন আমার রিডিং ম্যাটেরিয়ালটা শেষ, এখন আমি ফ্লো চার্ট এখানে ক্লিক করব। হ্যাঁ, করার পরে এখানে কিন্তু নির্ধারিত সময় আছে, এ সময় না হলে আপনাকে এই যে জাম্প টু যে পরের পেজে আপনি যেতে পারবেন না, এখানে এরো মার্কটা আসবে না। তো মনে করেন আমার ফ্লো চার্ট ভিডিওটা দেখাও শেষ, এখন আমি ওই বৃত্তটার মধ্যে ক্লিক করব। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার মানে হলো যে আমার ভিডিওটা দেখা শেষ, কিন্তু বাস্তবে তো কিন্তু আমি ভিডিওটা দেখিনি, তাই না? এই জন্যই দেখেন জাম্প টু, এখানে পরের পেজে যাওয়ার কোনো অপশন আসে নাই। এই জন্য ভিডিওটার যে টাইম আছে সেই টাইমটা আপনি এখানে ব্যয় করতে হবে, তারপরে সাব মডিউল 1.3-এ যাওয়ার অপশনটা এখানে আসবে। তো না আসা পর্যন্ত কিন্তু আপনাকে এখানে অপেক্ষা করতে হবে। হ্যাঁ, আর ভিডিও দুইটা দেখলে এমনিতেই সময় চলে যাবে। টিক মার্ক দেওয়ার পরে আপনি অটোমেটিক এখানে জাম্প টু পরের পেজে যেতে পারবেন। তো দেখেন আমার এখানে কিন্তু পরের পেজে যাওয়ার অপশনটা চলে আসছে, ঠিক আছে। তো এখন আমি এখানে ক্লিক করব। করার পরে এখন আমাকে নিয়ে আসছে সাব মডিউল 2.3-এ বাংলা লেখা অনুশীলন ইউনিকোড। হ্যাঁ, এই ভিডিওগুলি কিন্তু আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে রিডিং ম্যাটেরিয়াল, তারপরে কি ফ্লো চার্ট, হ্যাঁ এগুলি দেখবেন এবং এগুলির যে নির্দেশনা আছে সেগুলি একটু পড়বেন। তো মনে করেন রিডিং ম্যাটেরিয়াল আমার শেষ, এখন আমি ফ্লো চার্ট এটা দেখব। এখানে সময় অতিবাহিত না হলে কিন্তু আপনি পরের পেজে যেতে পারবেন না। আর সময় অতিবাহিত হওয়ার পরে আপনি আবার ওই যে টিকমার্ক এখানে ক্লিক করবেন, সবুজ দাগ উঠেছে। সময় অতিবাহিত হওয়ার পরে এখানে পরের পেজে যাওয়ার এরো বাটনটা আসবে। তো আমার এরো বাটনটা চলে আসছে, আমি এখানে ক্লিক করব। এখন আমি আসলাম সাব মডিউল 2.4 শেপের ব্যবহার, ইনসার্ট ও এডিটিং। হ্যাঁ, আসলে এই ট্রেনিংগুলি যদি আপনারা ভালোভাবে করেন অনেক কিছু জানতে পারবেন। তো এখানে রিডিং ম্যাটেরিয়াল ভিডিওটা দেখার জন্য আপনারা এখানে ক্লিক করবেন, আপনারা দেখতে পারবেন। তো এইটা দেখা শেষ হলে ফ্লো চার্টে ক্লিক করবেন, তারপরে এই ভিডিওটা দেখবেন। দেখার পরে যখন শেষ হয়ে যাবে আপনি এই যে টিক মার্ক এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার নির্ধারিত সময় শেষ হওয়ার পর এখানে পরের পেজে যাওয়ার এরো বাটনটা আসবে। যদি না আসে তাহলে আপনি এই যে ব্যাকে একটা ক্লিক করবেন, আবার এখানে একটা ক্লিক করবেন, পরে দেখবেন অটোমেটিক এটা চলে আসছে। তো আমি এখানে ক্লিক করলাম। হ্যাঁ, ক্লিক করার পরে এখন চলে আসছি আমরা দেখেন সাব মডিউল 2.5 টেবিলের ব্যবহার, ইনসার্ট এবং এডিটিং। এখানেও রিডিং মেটেরিয়াল এবং ফ্লো চার্ট আছে, দুটোটা ভিডিও আপনারা দেখে নেবেন। তো মনে করেন আমার রিডিং মেটেরিয়াল ভিডিওটি দেখা শেষ, এখন ফ্লো চার্ট ভিডিওটি দেখব। আর অবশ্যই নিচের নির্দেশনাগুলি পড়ে কাজ করবেন। হ্যাঁ, তো মনে করেন আমার ফ্লো চার্টও দেখা শেষ, আমি টিক মার্কে ক্লিক করব। টিক মার্কে ক্লিক করার পরে দেখেন এখানে এরো বাটনটা আসে নাই ওই পেজে যাওয়ার। তো আমি এখানে একটা ক্লিক করব, করে আবার এখানে ক্লিক করব। এখন কিন্তু এরো বাটনটা চলে আসছে, তো আমি এখানে ক্লিক করব। হ্যাঁ, ক্লিক করার পর এখন আছি আমরা সাব মডিউল 2.6-এর মধ্যে স্মার্ট আর্টের ব্যবহার, ইনসার্ট ও এডিটিং। এটার মধ্যেও দুইটা ভিডিও, একটা রিডিং ম্যাটেরিয়াল আর একটা ফ্লো চার্ট। আপনারা দুটো ভিডিও ভালো করে দেখে নেবেন। তো আমার মনে করেন রিডিং ম্যাটেরিয়াল শেষ, এখন ফ্লো চার্ট দেখব। তো মনে করেন ফ্লো চার্টও আমার দেখা শেষ, আমি টিক মার্কে ক্লিক করব। টিক মার্কে ক্লিক করে এখন দেখা যায় আমার এখানে ওই পেজে যাওয়ার এরো বাটনটা আসে নাই, এই জন্য আমি এখানে ক্লিক করব, তারপরে আবার এখানে ক্লিক করব। করার পরে দেখেন এরো বাটনটা আসছে, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাকে লাস্ট যে সাব মডিউলটা আছে 2.7 অ্যানিমেশন এর ব্যবহার, এটা আসছে। এটার পরে আসবে কিন্তু মডিউল 2 এর কুইজ। হ্যাঁ, তো এই ক্ষেত্রেও আপনি রিডিং ম্যাটেরিয়াল এবং ফ্লো চার্ট এটা দেখে নেবেন। তো মনে করেন আমার রিডিং ম্যাটেরিয়াল দেখা শেষ, আমি ফ্লো চার্টে ক্লিক করব। ফ্লো চার্টে ক্লিক করার পরে এই ভিডিওটা ভালো করে দেখবেন। তো মনে করেন ফ্লো চার্ট দেখাও আমার শেষ, এখন আমি টিক মার্কে ক্লিক করব। টিক মার্কে ক্লিক করার পরে এখন দেখেন এখানে জাম্পের সুযোগ নেই। তো আমি আবার পূর্বের পেজে যাব, যাওয়ার পরে আমি আবার এখানে যাব। এখানে গিয়ে এই যে জাম্পের সুযোগটা আসছে, আমি পরের পেজে যাব। হ্যাঁ, পরের পেজে গিয়ে এখন কিন্তু কুইজ মডিউল 2। হ্যাঁ, এখানে দেখেন আপনাকে বলা হয়েছে যে অ্যাটেম্প্ট অ্যালাউড তিনবার সুযোগ পাবেন। টাইম লিমিট 5 মিনিট সময়। গ্রেড মেথড হলো হাইয়েস্ট গ্রেড, এখানে grade to pass 6 out of 10, 10 থেকে 6 আপনাকে পেতে হবে। আপনি পরপর যদি ফেল করেন তিনবার সুযোগ পাবেন। তিনবারও যদি ফেল করেন আপনি আবার এই মডিউল 2 এর 7টা সাব মডিউল কোর্স কমপ্লিট করে আবার আপনি এই কুইজে অংশগ্রহণের সুযোগ পাবেন। ঠিক আছে, এখন আপনি এখানে একটা টিকমার্ক দিবেন। টিকমার্ক দিয়ে অ্যাটেম্প কুইজ এখানে ক্লিক করবেন, তারপরে স্টার্ট অ্যাটেম্প্ট এখানে ক্লিক করবেন। আপনার সময় কিন্তু শুরু হয়ে গেছে। পাওয়ার পয়েন্টে স্মার্ট আর্ট ব্যবহার করে নিচের কোন কৌশলটি উপস্থাপন সহজ হয়? মাইন্ড ম্যাপিং, দলগত কাজ, প্রদর্শন কাজ, ব্রেন স্টর্মিং। এখানে স্মার্ট আর্ট ব্যবহার করে আপনি ভুল করলেও সমস্যা নেই, আপনি এখান থেকে সঠিক যেটা এটা দিবেন। আমি প্রদর্শন করাটা দিলাম। আচ্ছা, যদি আমি ইচ্ছা করে কিছু ভুল দিব, হ্যাঁ, আপনারা কিন্তু পরে সঠিকটা দিবেন। আচ্ছা, যদি মনে করেন যে এটা ভুল হয়ে গেছে তাহলে এখানে ক্লিয়ার my choice এটা ক্লিয়ার করে দিবেন। ঠিক আছে, তো এখন মনে করেন আমি দিলাম মাইন্ড ম্যাপিং, দিয়ে নেক্সট পেজে যাব। নেক্সট পেজে গিয়ে দেখেন স্লাইডে কাজ করার সময় কোন ধরনের ভিউ অপশন চালু রাখতে হয়, তাহলে আপনি এখানে দিয়ে নর্মাল ভিউ দিয়ে তারপরে নেক্সট পেজে যাবেন। নেক্সট পেজে গিয়ে এখানে পাওয়ার পয়েন্টে অ্যানিমেশন ব্যবহার করা হয় স্লাইডের বিভিন্ন উপাদানের আকার আকৃতি বাড়াতে, কালার পরিবর্তন করতে, ক্যাপশন যোগ করতে, গতিশীল পরিবর্তন ঘটাতে। আপনারা এটা দেবেন। তারপরে নেক্সট পেজে যাবেন। নেক্সট পেজে গিয়ে কম্পিউটারে অভ্র ব্যবহার করে বাংলায় মেহেদি লিখতে চাইলে কোন কিগুলো চাপতে হবে, তো আপনি MEHEDI এটাতে যাবেন। হ্যাঁ, এটা যাবেন, এটা ক্লিক করে নেক্সট পেজে যাবেন। নেক্সট পেজে গেলাম। পাওয়ার পয়েন্টে ভুলবশত কোনো কাজ করে ফেললে আগের অবস্থায় ফিরে যাওয়ার জন্য কোন কাজটি করতে হবে? Paste, delete, undo, redo. আপনারা আন্ডোতে ক্লিক করবেন, তারপরে ফিনিশিং এটাতে যাবেন। এটাতে গিয়ে দেখেন আমি 5টা আনসার দিয়েছি। দেওয়ার পরে আপনি এখানে যে সাবমিট অল অ্যান্ড ফিনিশ এখানে ক্লিক করবেন, তারপরে সাবমিট অল অ্যান্ড ফিনিশ এখানে ক্লিক করবেন। করার পরে দেখেন আপনার কয়টা হয়েছে, একটা ভুল হয়ে গেছে। হ্যাঁ, একটা ভুল হয়ে গেছে, সমস্যা নেই, 5টা থেকে একটা ভুল হয়েছে। তো ফিনিশ রিভিউ আপনি এখানে ক্লিক করবেন। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে আপনার কিন্তু কুইজ 2 শেষ। ঠিক আছে, এখন আপনি এই যে এরো বাটনটা ডান দিকে আছে, এখানে ক্লিক করলে আপনি পরের পেজে যাবেন। তো আমি পরের পেজে গেলাম, যাওয়ার পরে এখন কিন্তু চলে আসছে কি, এই যে মডিউল 3-এর সাব মডিউল 3.1 ইন্টারনেট থেকে ছবি ডাউনলোড, স্লাইডে ইনসার্ট এবং এডিটিং। আমি এখন এটাতে যাব না, কারণ আজকের যে মডিউল 2 দেখাইলাম 3ও ঠিক সেভাবে করবেন। এভাবে 4, 5, 6 করার পরে কিন্তু আপনারা চূড়ান্ত মডিউলে অংশগ্রহণ করবেন। হ্যাঁ, তো এখন আপনি এই যে জাম্প টু আছে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে আপনি মেইন কোর্স এখানে চলে যান, ঠিক আছে। এখানে যাওয়ার পরে আপনি দেখবেন যে আপনার গ্রেড কত হয়েছে, এখানে দেখতে পারবেন। এখন এই যে দেখেন কুইজ মডিউল 2, এখানে কি হয়েছে যে আমি 80% নাম্বার পেয়েছি, অর্থাৎ 10 থেকে আমি 8 পেয়েছি। হ্যাঁ, ঠিক আছে। তো এভাবে আপনারা কিন্তু আপনাদের রেজাল্টগুলি সাথে সাথে এখানে দেখতে পারেন আপনি কত পাইছেন না পাইছেন। তো সবশেষে আপনি এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে এই যে গো টু IPEMIS এখানে ক্লিক করবেন, তাহলে আপনি কিন্তু লগ আউট হয়ে বেরিয়ে গেলেন। তো এভাবে আপনি বাকি 4, 5 এবং 6 মডিউলগুলো করে চূড়ান্ত কুইজে অংশগ্রহণ করবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন। খুদা হাফেজ।